হ্যাঁ, যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আমরা মাঝে মাঝেই অনেকেই যেটা ফিল করি যে চোখ লাল হয়ে যাওয়া, চোখ জ্বালা করা, একটা ইরিটেশন হয়, সেটা ন মাসে ছ মাসে একদিন হওয়াটা কোনো সমস্যা নয়। কিন্তু প্রতিদিনই কাজের সময় যখন ল্যাপটপে কম্পিউটারে বসে কাজ করছি তখন চোখ জ্বালা করে, কিছুক্ষণ চোখ বন্ধ রাখলে ভালো লাগে, তার মানে এটা একটা সিমটম ড্রাই আইয়ের। এই মেশিনটা ড্রাই আই টেস্ট করা হয়, ড্রাই আই কারোর মধ্যে আছে, ড্রাই আইয়ের সম্ভাবনা আছে কিনা তা এই মেশিনে দেখা যায়। এই টেস্ট করে আমরা জানতে পারি যে চোখের যে অয়েল লেয়ারটা থাকে সেই অয়েল লেয়ারটা দিন দিন কমে যাচ্ছে না নর্মাল আছে। তো এখানে একটা ছবি আপনাদের দেখাই যে এখানে বুঝতেই পারছেন এই কিছুক্ষণ আগেই এই টেস্ট করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে ডান চোখের কতগুলো গ্ল্যান্ড মিসিং, যেটা বাঁ চোখে ইনট্যাক্ট রয়েছে। তো ড্রাই আই সম্ভবত যেটা নর্মালি যেটা বেশি দেখা যায় সেটা হচ্ছে এমজিডি, মানে মেইবোমিয়ান গ্ল্যান্ড ডিসফাংশন, যার ফলে চোখের অয়েলের লেয়ারটা কমে যায়। তো অয়েলি লেয়ার কমে গেলে চোখের আর্দ্রতা কমে যায়, ড্রাই হয়, ঘন ঘন ব্লিঙ্ক করা শুরু করি আমরা এবং তারপরে দিনে দিনে আমরা অস্বচ্ছ দৃষ্টির দিকে এগিয়ে যাই।